ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পোড়াঝাড় এলাকায় পঞ্চায়েত ভোটের তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে প্রচার সারলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। জানা গিয়েছে, এদিন প্রার্থীদের নিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে ভোট প্রচার সারেন গৌতম দেব। পাশাপাশি মানুষের সমস্যার কথাও শোনেন। এ বিষয়ে গৌতম দেব বলেন, এলাকায় যে সমস্ত সমস্যা রয়েছে, নতুন পঞ্চায়েত তৈরি হলে সেই সমস্ত সমস্যার সমাধান করা হবে। মূলত এলাকায় জলের সমস্যা এবং বর্ষায় জল জমার সমস্যা রয়েছে, এসব নিয়ে কাজ করা হবে বলে জানান মেয়র।
বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়ছেই লড়বে, লড়ছেই লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বলো, লড়াই, লড়াই, লড়াই চাই।
মাথায় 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 জিন্দাবাদ। বলে চাই। দিদিদের বলে চাই। এলাকার উন্নয়নের স্বার্থে সব ভোট, ভোট, ভোট।
দেখতে তো পাচ্ছেন কত মানুষ সাথে আছে এখানে ফুলবাড়ি ওয়ানে। এবার আমরা সমস্ত বুথেই জেতার লক্ষ্যে এই নির্বাচনে নেমেছি এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে পোড়াঝাড় এরিয়া সমস্ত রাস্তা, ড্রেন নিকাশি ব্যবস্থা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীনতার পর পোড়াঝাড়ে সর্বপ্রথম যে বিদ্যুতের আলো রেল লাইনের তলা দিয়ে ডাক করে রেলকে ব্লক করে এনজিপির এই মেন গুরুত্বপূর্ণ রোড সেটাকে ব্লক করে সেখান থেকে লাইট এই পারে নিয়ে এসে সেই লাইট পৌঁছানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ব্যাপক উন্নয়ন হয়েছে, বিজেপির এমপি এবং এমএলএ এসে সর্বনাশ করে দিয়েছে। একটা পঞ্চায়েত হারা মানে সে জায়গার উন্নয়ন পিছিয়ে যাওয়া, এটা মানুষকে আমরা বলছি। সুতরাং এই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের মাধ্যমে উন্নয়ন হবে এবং আগামী 24 সালে আমরা বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দেব এবং 26-এর মহারণ হবে। এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আমাদের কাছে পঞ্চায়েত ইলেকশন, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মানুষের কাছে বিনীতভাবে এই প্রার্থনা নিয়ে এসেছি, তারা যেন সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের এই উন্নত পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তোলা এবং উন্নয়নটা ডাবগ্রাম ফুলবাড়িতে যে ব্যাপকভাবে হয়েছিল 2 বছর ধরে এই বিধায়িকার নেতৃত্বে আর এমপির নেতৃত্বে প্রায় 5 বছর ধরে উন্নয়নের সর্বনাশ হয়েছে, সেই উন্নয়নকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য পঞ্চায়েত লেভেলে সমস্ত স্তরে, ত্রিস্তরে তৃণমূল প্রার্থীদের আমরা ভোট চাই।